আমরা ছোট গাছের কারবাং গাছ গা ফইলে তুললে বত্তা করে খাইলাম সবাই। আর এদিকে বাড়ির মধ্যে কলগারের কামও চলতেছে, আর এদিকে টিন লাগানোর কাম, বাড়ির কাম হুরুম তুরুম আরম্ভ হয়ে গেছে। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কিরম আছেন? আশা করি সবাই ভালাই আছেন, আমরাও ভালাই আছি। এই টান রোদের মধ্যে সারাদিন মিস্ত্রিরা কাম করে তার অবস্থা খারাপ হয়ে গেছে। ছয়জন মিললে আয়া হেরা কুলাইবার পাইতাছে না।
বাড়ি
বাড়িতে তো তা মানুষ তো সারাদিন তো আর আমি শান্তিত বই রইছি না, আমার অবস্থা খারাপ হয়ে গেছে সারাদিনের গরমে।
সকালে
সকালে উঠে আমরা সবাই মিলে চাটা খাইলাম। অহনা কলগাবার লাগে আমরা বুড়া দাদা একজন আইছে, এই দাদার লাগে চা দা ফাড়াইছি, লগে আরো তিনজন আছে। আমরা বাড়ির যতবার কলগারা হইলো, এরপরে মোটরের বোরিং করা হইলো, এই দাদারে দেই করাই খুব সুন্দর করে নিখুঁত ভাবে কাম করে। চার পাঁচ দিন ধরে এরকম টান রোদ উঠে, এদিকে ভোল্টেজ নাই, পানি তুলন জানা, ফ্যানের বাতাস খাওয়া তো দূর, পানি উঠে না। আমরা বাড়িতে এই লাগায় আরো কয়েকবারই কলগারা হইছে, কিন্তু পানি বালা বারো না যান, এলিগে কল তুললা নিয়ে হইছে। পানির অভাবের লাগে আজকে কল মিস্ত্রি কাঠ মিস্ত্রি কেউ রে খাওয়ানি হইছে না। গরু আয়া দিয়ে আমরা এই বুড়া সাদা বিলাইয়া তার পুরা খানদান লয়ে আয়া পড়ছে। এই যে যতটি বিলাই দেখতাছেন ব্যক্তি তারই বাচ্চা। এই কালা বিলাইটারে আমরা কালটুডা হিয়ার, এই কালটুরে খুব মনোযোগ দিয়ে দেখতাছে এই পিল্লাটা। আমরা বিলাই আর এই ছোট বাচ্চাটারে কয়েকজনে কইতাছেন দেলতা মাইনারে। আসলে বিলাইয়ের চারটা বাচ্চা থেকে অনেক একটা বাচ্চাই আছে, তিনটা বাচ্চা মানুষের নিচে অনেক একটা বাচ্চা লয়ে তো হ্যাঁ মনেরে বুঝ দিত, আরো খায় এটাই দুধ দুধ খাওয়ার বাচ্চা তো আর দিন জানা।
তার
তো যাই হোক, এদিকে দেখতাছেন রান্না বাড়া করতাছি, গরুর মাংসটারে সুন্দর করে গরম করলাম, এরপরে ডাল রাঁধছি আর হচ্ছে আন্ডা ভাজি। কই তোর ব্যক্তি হেরে চালের উপরে বইছে, আসলে আসলে সন্ডিরে ফালাইবার লাগিয়া। আর কোন দিন তুফানে গাছ ভাঙছে অন পর্যন্ত এই বের হইছে। সাহিম শাকিরাও খাইয়া দেয় স্কুলে যাইতাছে গা, শাকিরার কাল থেকে সাতটাতে স্কুল, গরমের ফেসে স্কুল মর্নিং করে আলছে। আর এদিকে স্বামীরে বাদ দিছি, ভাত আম খাইয়া হেরে গেছে গা। আমি বারোই আইছি কলগার বো দাদা কই দাদার লগে দুই গালা আলাপি করে আইগা, বিরাট সুন্দর সুন্দর আলাপ জানে তো আবার দাদা। তো এই যে কল আমরা আগে একটা আসিল, সেটা আর কি একটু নষ্ট হয়ে গেছে দেখে নতুন করে এবার এই কলটা কিনে আনছে। আর এটার ডেন্ডিটা বিরাট মোড়া কইতাছে, টিপ দিয়ে বিরাট আরাম পাইবা। টিন লাগাইবার লাগে মিস্ত্রিরাও আয়া পড়ছে। আজকে তারা ছয় জন আইছে যাতে তাড়াতাড়ি কইরা হাইরা জাগা, যেহেতু রোদ উঠছে বিরাট, এই রোদের মধ্যে কিন্তু টিন লাগানি বিরাট কঠিন। কলকারবার আইছে দাদা এই আটটার সময়, আর এখন বাজে সাড়ে বারোটা, কলগারাও শেষ, এর ভিতরে আর দেখাইবার পাইছি না। গরমের ঠেলায় আমি একেবারে শরীর ছেড়ে দিছি, শাকিরা লেস আনছে এটাই বয়ে বয়ে খাইতাছি। টিন লাগানিটা প্রায় শেষই হয়ে যাইতাছে, আর একটু বাহির হইছে। সারাদিন টিনের শব্দ আর এদিকে গরম, দুই তিন দিন ধরে রাত কিরা ঘুমাইতেও পারি না গরমের লাগিয়া। আর আজকে বালা কইরে মাথার বিষ উঠছে, মাথার বিষের লাগিয়া রাও করবার মন লইতাছে না। তো এই যে কলটা যে গাছছে চাইরোকানি দিয়ে ইটা দেয়া দিছে, বাঙ্গা ইটা বালা ইটা মিলাইয়া। বাড়িত কল না থাকলে পানির একটা ডর লাগিয়াইতাহে যে কুম্বালা বেন পানির অভাব হইরা যায়। কলের পানিটা তো পরিষ্কারই হন, আয়রন বেন কিরম আছে সেটা হন বুঝবার পাইছি না। তো এই যে আমরা নতুন গাছে তো একটা কারবাঙ্গা পারলাম, কারবাঙ্গা ডি ফাইকিয়া গেছে, ফাহা কারবাঙ্গা আইনা হেরে অন বত্তা কইরা খাই আর এই কারবাঙ্গা ডি আবার মিডা সাহিমা কইতাছে মহিষের গুড়া দিয়ে হেরে বত্তা করতাম, সামান্য একটু মহিষের গুড়া লবণ দিয়ে হেরে বত্তা করে এখন সবই মিলে খাই। আমি নতুন গাছের কারবাঙ্গা বিরাটই মজা লাগতাছে। মিস্ত্রিরা যাইবো গা, এই যে তারা লাগে চা রান্দা লয়ে যাইতাছি, তারারে আর বেলেগ কিছু খাওয়ানি হয়েছে না, চা আর আম কাটটা দিছিলাম। সবেরে দেখা দিতাছি আমরা নতুন কলগে হেরে আত্মুখ দইবার লাগিয়া। তো এদিকে দেখুন বাড়ি ঘর কি সুন্দর করে পরিষ্কার করছি, সারা বাড়ি ফসাইলাছিল, তো সারা সাফ করে হেরে এখন বইছে কাপড় ধুইতাম আর বাসন ধুইতাম, গা গোসল ধুইয়া এখন বইছে খাইবার লাগে। একেবারে সন্ধ্যা হয়ে গেছে, দু তিনটা ভাতও আছিল এডি লইয়াই বইছি। এই সকালে দু তিনটা খাইছিলাম আর এই সন্ধ্যাবেলা খাইতাছি, খিদাই যখন লাগে না এই গরমের মধ্যে।
তো আজকের ভিডিওটা এনেই শেষ করি। কিরম লাগছে কমেন্ট বক্সে জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন।